আসসালামু আলাইকুম। আজ আজকের অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই যে এই ধরনের প্রশ্নগুলো বিগত সালে অনেকবার এসেছে। তাছাড়াও এই যে বলতে গেলে প্রায় একই রকম, কিন্তু এখানে চলক এবং মানগুলো আলাদা দেওয়া আছে। খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাদেরকে এই প্রশ্নটির সমাধান করে দিয়েছি, সেটা আপনারা প্লে লিস্ট থেকে দেখে নেবেন। এখন এটার সমাধান স্টেপ বাই স্টেপ করে দেব। আর আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজ মেহেদি টক্সকে ফলো করবেন, এবং কোনো প্রশ্ন মতামত থাকলে ফেসবুক পেজে গিয়ে জানিয়ে দিবেন। আমাদের এটা দেওয়া আছে, এটা লিখে নিতে হবে। দেওয়া আছে y plus one by y is equal to five, তাই না? এখন লক্ষ্য করি এখানে পাওয়ার টু আছে, কিন্তু এখানে পাওয়ার ওয়ান আছে, তাই না? অর্থাৎ এখানে পাওয়ারটা বৃদ্ধি পেয়েছে, তার মানে আমাদের এখানে কি করতে হবে, উভয় পক্ষকে ওয়াই দ্বারা গুণ করতে হবে। তাছাড়া গুণ না করলে আমাদের লসাগু করতে হবে। সো লসাগু ওয়াই হয়ে গেল, এটা এটা সিঙ্গেল, জাস্ট গুণ করলে ওয়াই স্কোয়ার হয়ে যাবে, প্লাস এটা এটা একই, উপরেরটা বসে যাবে, আর এখানে সমান ফাইভ, বা এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে এটার সাথে এটা গুণ করতে হবে, তাহলে ওয়াই স্কোয়ার প্লাস ওয়ান, এর সাথে যেটা গুণ তাহলে হয়ে যাবে ফাইভ ওয়াই। এখন কি করব আমরা, এই যে লক্ষ্য করি প্রশ্নটা, প্রশ্ন অনুযায়ী এখন কাজ করতে হবে। দেখতে পাচ্ছেন ওয়াই স্কোয়ারের পরবর্তী পদ হচ্ছে ওয়াই, মানে ওয়াই এর সাথে সহগ আছে একটা, তাই না? সো আমরা কি করব এখন ওয়াই স্কোয়ার লিখে নিব এবং এই প্লাস ফাইভ ওয়াই এ পাশে এসে মাইনাস ফাইভ ওয়াই হয়ে যাবে, আর এখানে প্লাস ওয়ান থেকে যায় is equal to zero. তাছাড়া এখানে ভাঙালে হতো, সেটা নাই করি, এখানে করা যাক। তাহলে ওয়াই স্কোয়ার, তারপর কি আছে, এই যে মাইনাস থ্রি ওয়াই, তাই না? তাহলে আমরা মাইনাস থ্রি ওয়াই লিখে নিচ্ছি, আর মাইনাস টু ওয়াই রয়ে গেছে, সো মাইনাস টু ওয়াই এখানে লিখে নিলাম, minus three y minus two y, তাহলে মাইনাস ফাইভ ওয়াই, এই প্লাস ওয়ান এখানে লিখে নিলাম is equal to zero. অতএব y square minus three y plus one minus two y এ পাশে এসে প্লাস টু ওয়াই হয়ে গেল। প্রদত্ত রাশি, রাইট? প্রদত্ত রাশি y divided by y square minus three y plus one, y থেকে যাই, এটুকুর পরিবর্তে আমরা এটুকুর পরিবর্তে আমরা কি বসাতে পারি, এই যে two y, so two y হয়ে গেল। এখন ওয়াই ওয়াই কেটে গেল, নিচে কি আছে টু, উপরে কিছু নেই মানে one. So this is the final answer, right? So আমরা এখন চেক করি অ্যান্সারটা, এই যে খ নম্বর ওয়ান বাই টু। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আপনারা অবশ্যই আমার Facebook page Mehedi Talks follow করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।